ভাই আপনার দোকানে ভালো মানের ইয়ারফোন আছে না? কয়েকটা ভালো মানের ইয়ারফোন দেন তো।
আসেনি মানে মিয়া, আপনার কয়টা ইয়ারফোন লাগবো? দাঁড়ান দেখাইতেছি। এই যে ভাই, এটাই চাইতে পারেন, একমাত্র বাংলাদেশের মধ্যে একটা কোয়ালিটি আছে, একদম হেভি মাল। ধরেন এটা দেখেন আপনি,
এটা নিয়ে ইয়ারফোন ভাই, এটা ভালো হইব নি ইয়ারফোনটা?
ভালো মানে এটা হেভি মানের
ভাই ইয়ারফোনটা ভালো হইব নি এটা ভাই? তো ভাই সবাই তো কইলো ভালোই, তো এটার দাম কত ভাই?
ভাই। এটার দাম, এটার দাম বেশি না, মাত্র একশো টাকা না। হুম,
একশো টাকা নেই ভাই, টিয়া পয়সা তো কোনো ব্যাপারই না ভাই। আরো ভালো কোয়ালিটির আছে না, ভালো দামিটি দেখেন ভাই।
আপনার এত দামি লাগবো, ভালো কোয়ালিটি। দাঁড়ান আরো ভালো হেভি মানের দেখাইতেছি। এই দেখেন, এই একটা মাল আছে, এটা আপনার চয়েস হইব, চয়েস না হই আর যাইতো না কোনো জায়গায়, এটা চয়েস হইবই, এটা দেখতে পারেন। হুম,
ভাই এটা নি ভাই, এটা ভালো হইব নি ভাই? এটা ভালো হইব নি দেন তো ভাই। হেতারা তো কইলো ভালোই, তো ভাই এটা দাম কত?
এটার দাম নেই ভাই, এটা তো অনেক কোয়ালিটি ফুল, এটা তো মাত্র তিনশো টাকা না।
তিনশো টাকা নেই ভাই, টিয়া পয়সা তো কোনো ব্যাপারই না ভাই। ভালো কোয়ালিটি দেখান, ব্লুটুথ নাই ভাই, কানো দিয়ে ফোনে
আপনার ব্লুটুথ নেই লাগবো মিয়া, আগে কইবেন না। দাঁড়ান ব্লুটুথ দেখাইতেছি। এই যে দেখেন, একের একটা ব্লুটুথ, এটা তো আপনার পছন্দ হইবই। দেখেন আপনি যেমনি চাই এমনি চান। ধরেন
ব্লুটুথ নেই ভাই, ব্লুটুথ তো ভালো দেওয়া যায় ভাই। ব্লুটুথ ভালো করবো নি ভাই, ব্লুটুথ ভালো করবো নি দেন তো। সবাই তো কইলো এটা ভালোই, এটার দাম কত?
ভাই আমার লাগে এটা পাঁচশো টাকা যাবে,
না ভাই চারশো টাকা দেন।
চারশো টাকা ভাই, লস হয়ে যাবো না। আচ্ছা কি আর করে দেন, চারশো টাকা দেন।
টিয়া জানি পকেটে কত আছে চাই লই। পকেটে আছে পঞ্চাশ টাকা, এখন কি সাফা নি মারলাম দি একশো টিকিটে পঞ্চাশ টাকা করে নিতে পারি। ভাই একটা কথা কই ভাই, এই এখন পঞ্চাশ টাকা দিবেন নি?
হুম, দূর মেয়ে, আপনি এটা কথা নি করলেন। দূর মেয়ে, আমি এখন তো মালে বেচতাম না, মানে এতলা মাল বার করে এখন পঞ্চাশ টাকা এখন নিবি স্যার। দান মিয়া দান, আমরা তো মালে বেচতাম না।
না দিলে আর কি করার। তো আচ্ছা যাই গে ভাই।
দাঁড়ান দাঁড়ান ভাই, আচ্ছা দেন আপনি পঞ্চাশ টাকা দেন, দাঁড়ান লইয়া দেন।
টিয়ারা কই গেল?
আচ্ছা ভাই।
টিয়ার তো সব দিয়ে লাইলাম। এতক্ষণ তারা কইলো ভালো হইব, আরেকবার জিগাই দিই কি কয়। ভাই ইয়ারফোনটা ভালো হইব, ভাই ইয়ারফোনটা ভালো হইব।